আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ত্রিকন্যায়। আর আজকে একেবারে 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 হাতের নাগালে আছে এমন কিছু রেডি স্টিচ থ্রি পিস দেখাবো। সব কটন থাকবে, আমাদের দেশি মামা কটন বলে, কিছু আবার ডিজাইন করা মানে কাজের ড্রেসও আছে, আবার কিছু আছে আমাদের ভাইরাল সব প্রোডাক্ট যেটা কিছুদিন পর পর দেখাইতে হয়, যেটা আপু ইচ্ছা করে আপনাদের জন্য স্টকে রাখে, কারণ আপনাদের একটা অনুরোধ থাকে যে আপু তোমার দোকানে কম দামিরও যেন কিছু প্রোডাক্ট অলওয়েজ থাকে।
কিছু ড্রেস থাকে, কিন্তু আসলে কম দামিটা আমি করতে চাই না আপু, সালোয়ার হয় না তো, সালোয়ার হতে চায় না, এর জন্য আমি বলি কি হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত করি।
তারপরেও করেন প্লিজ, তো ছেচল্লিশ পর্যন্তই করেন, সমস্যা কি?
তো যাই হোক আপুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম সব আপুদের পক্ষ থেকে।
আপনার পাগলা লাভলি আপা আইসা পড়ছে, বুঝছেন?
হ্যাঁ,
আপনারা রেডি থাকেন যে
আজকে কি থাকবে, কি দেখাচ্ছেন বলেন তো এগুলা?
আজকে হচ্ছে দেখাবো তেরোশো টাকা করে সকল ড্রেস, যার হ্যাঁ যে কটা দেখাবো সব তেরোশো টাকা, সব তেরোশো টাকা করে নেবেন আপুরা।
সকল? আচ্ছা সব ঠিক আছে, দেখে আস্তে আস্তে। বিসমিল্লাহ।
একবারে পিওর সুতির মধ্যে, এটা পিন্দা রান্দা হারবেন, দুয়ার ঘুরা হারবেন, তারপরে টাঙ্গাইলে যাই হারবেন গা একবারে সুন্দরভাবে।
কটন টাঙ্গাইলে চলে গেছে। আচ্ছা, এক কালারের সলিড।
এত সুন্দর ড্রেস। আর একটা করে হ্যাঁ এই যে কালার পাবেন কালো।
হ্যাঁ
আর আঙ্গ মমতাজ আফার জন্য দোয়া করেন, মমতাজ আফার পায়ে ব্যথা, ব্যাকে খালি মমতাজ আফারে এখন চিনা গেছে গা।
হ্যাঁ আপু আজকে লং টাইম।
এটা মমতাজ আপা, আমাদের লাইট কম নাকি মমতাজ আপা?
হ্যাঁ না ঠিক আছে লাইট। আচ্ছা
তো এটাও তেরোশো টাকা। আমরা এটার মধ্যে কয়েকটা কালার দেখাইতেছি, সবাই দেখবেন।
আচ্ছা, প্রথম ড্রেস তেরোশো টাকার। হ্যাঁ
পিওর সুতির মধ্যে চৌষট্টিটা জেলার থেকে আপনারা নিতে পারবেন। তেরোশো টাকার ড্রেস চারটা পাঁচটা করে নেবেন। অনেক আপুরা আছেন তিনশো টাকার মূল্যায়ন করেন না, ড্রেস অর্ডার দিয়ে ব্যাক করে দিয়ে দেন, এগুলো করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ
তিনশো টাকা আপনাদের হাজবেন্ড সারাদিন কষ্ট করে কামাই করে, আর আপনি ঘরে বইয়া হেডারে নষ্ট করবেন, এর জন্য কিন্তু আমি ভাইয়াদের কাছে বিচার দিব, বুঝছেন?
আল্লাহ গো। আচ্ছা শোনেন, আরেকটা জিনিস বলি, আপুর এখান থেকে কিন্তু তিনটা পর্যন্ত থ্রি পিস ঢাকার বাইরে অর্ডার করলে মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভেতরে মাত্র আশি টাকায় তিনটা থ্রি পিস।
কোনো সময় দিয়ে করবেন না। হ্যাঁ দেড়শো টাকা। আর যেটাই তিনটা চারটা নিতে পারবে আপু, হ্যাঁ চারটা পর্যন্ত, চারটা পর্যন্ত নিতে পারবে।
এটা অনেক কিছু। চারটা কি বলে? ও আল্লাহ, আপনি কি রেডেক্সের পুরো কোম্পানি নিয়ে নেবেন নাকি ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ এটাই, যার ভাল লাগবে সে তিনটা চারটা একসাথে অর্ডার দিবেন। আর দয়া করে তিনশো টাকা বিকাশ করে চোখ বন্ধ করে বয়ে থাকবেন না, কারণ অনেক কষ্টের পয়সা, আপনারও কষ্টের আমারও কষ্টের।
মাঝে মাঝে একটু গুতাও দিবেন।
আপনি তিনশো টাকার মূল্য না থাকলে কি হবে, কিন্তু আমার কাছে এটা আমার কাছে যেমন দুই টাকাও যদি বেশি হয় আপু, আমার হাত শ্বাস শুরু হয়ে যায়, তা তো দেখতেই পারলেন অস্থির লাগে আপু।
হ্যাঁ, মূল্য না থাকতে পারে, মানে অস্থির লাগে। এইটাই যে দেড়শো টাকা আশি টাকা হয়তো ডেলিভারি চার্জ গেল, বাট বাড়তি টাকাটা ওইটা তো আমার অশান্তির কারণ হবে।
অনেকে আছে আল্লাহ হ্যাঁ বাকি টাকাটা হ্যাঁ তো এই অশান্তির কারণ হয়ে যাবে। তাই আপুদের দয়া করে আমি রিকোয়েস্ট করবো, আপনারা তিনশো টাকা বিকাশ করে, হ্যাঁ বিকাশ করে যদি আপনাদের কোনো প্রোডাক্ট ভালো না লাগে আগে থাকতে বলে দেবেন, অপেক্ষা করবেন যে আপু আমরা নতুন ভিডিও থেকে নিব।
যে আপনারা ধনী ঠিক আছে, বাট আমি ধনী হইতে চাই না এভাবে। হ্যাঁ
কিন্তু প্রোডাক্ট দেওয়ার পরে সেটা ফেরত দিয়ে দিবেন, মানে অপচয় করবেন, তিনশো টাকা করেন না আপু।
করেন না।
দয়া করে করবেন না আপনারা।
প্লিজ, আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
এটাও হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে, কিন্তু এটা খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপুরা মনে হয় এটা বেশি নেন নাই, আমার এরকমভাবে ভিডিও করাও হয় নাই, এই জন্য এই ড্রেসটা রয়েই গেছে।
এই টাকা এই এই হ্যাঁ, অনেকদিন ধরে আপনি তেরোশো টাকার প্রোডাক্টের ভিডিও দেন না আপু, লাস্ট অনেক দিন পনেরোশো ষোলোশো টাকার প্রোডাক্ট পায় লাভলি আপু ভুলে গেছে।
হ্যাঁ, তেরোশো টাকার ভিডিও, এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর এই ড্রেসগুলো তেরোশো টাকা করে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
দুই একটা হয়তো আটচল্লিশ পর্যন্ত হয়, বাট সেটা আমরা শিওর দেই না।
হ্যাঁ হইতে পারে, কিন্তু তেরোশো টাকার ভিডিও হয় না আসলে আপু।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এই প্রোডাক্ট তেরোশো।
এটা হচ্ছে মামা কটন, এটাও প্রাইস তেরোশো।
ভাই আপনি পইরা বেরোইলে না বললে আমার মনে হয় না কাউকে বিশ্বাস করাইতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমরা পনেরোশো করে সেল করতে পারতাম, কিন্তু দরকার নাই আপু, আমার অত লাভ দিয়ে কী হবে, আমার অডিয়েন্সটা খুশি থাকলেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, কারণ আপনার
অনেক আপুরা বলে যে আমার প্রোডাক্টের প্রাইস বেশি, কিন্তু আপুরা গতানুগতিকভাবে মিলিয়ে দেখবেন নেওয়ার পরে একটা ড্রেস আপনি হ্যাঁ যাবে তখন সেলাইটা দেখবেন, তখন বলবেন যে না আপু আপনি আপনি আসলে ঠিক প্রাইস নিছেন।
হাতে যখন যাবে, সেলাইটা যখন দেখবেন তখন মন খুশি হয়ে যাবে, ঠিক আছেন। হুম,
যারা আসলে নেওয়ার পরে এসে বলে তখন খুব ভাল লাগে।
যেমন আজকে আমি থাকা অবস্থা আমাদের এক দর্শক সে চলে আসছে কোথা থেকে জানো আপু?
হুম,
ওই যে রাম, হ্যাঁ বাড্ডা থেকে চলে আসছে, এবং সে বলতেছে আপু আপনার আজকে এসে নিছে তার জন্য একটা, তার মার জন্য একটা, বয়স্ক আন্টির জন্য নিয়েছে আহ কি বলি সুন্নতি, এবং আপুর জন্য থ্রি পিস আমাদের কোকো প্রিন্টের।
রামপুরা বাড্ডা থেকে ভিডিও দেখার পর থেকে খুব সুন্দর।
এবং আপু বলছে আপনার এই ড্রেস দেখে গেলাম তো এখন থেকে আমি আর আনস্টিচ ড্রেস কিনবো না, আপনার এখান থেকেই কিনবো,
না আপু, উনি একবার ভিডিও দেখতেছে পর থেকেই তার ই হয়ে গেছে যে আর সে টেলারে যাবে না, এত সুন্দর কোয়ালিটি।
টেইলারে যাবেন। হ্যাঁ, এটা খুবই বড় কমপ্লিমেন্ট।
তাই আমি চিন্তা করি যে আপনাদের সবারও এরকম যেন মনে হয়, ওই দুইশো একশো টাকা বেশি আর কম এটা কোনো ম্যাটার না আপু, ভালো জিনিসটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে তেরোশো টাকা মামা কটনের। খুব সুন্দর কিছু কালার আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা কি দেখেন আপু, এরকম কট পাইপিং দিয়ে তেরোশো টাকা আপনি মাত্র।
ইয়েস, মাত্র কি বলে, কি বলে, আমি নিয়ে যাবো লাভলি আপু?
আপনি বলেন বলেন আপু, এইটাই আপনি বলেন, আপনি সেলার কোয়ালিটি দেখেন, একটা ষোলোশো টাকার একটা ড্রেস আর আঠারোশো তেরোশো টাকার ড্রেস একই রকম কোয়ালিটি, কোনো ভেদাভেদ পাবেন এবং ফেব্রিক্সেও না আপু,
কোনো ইয়া পাবেন না আপনি, সেলাইয়ে কোনো ভেদাভেদ পাবেন না। কারণ একটা একটা সহজ করে কথা বলি, আপুর হচ্ছে গিয়ে একমাত্র ঈদের সময় যদি কিছু ইনার সহ ড্রেস আসে বিয়ে আসে, ওইটার সেলাইয়ের মজুরিটা আলাদা হয় আপুর আপুর কারখানায়, বাট এছাড়া আপুর সব ইসেরই।
ওগুলা হয়তো বা একটু বেশি আসবে। হ্যাঁ আপু এটা নিয়ে যান আপু, এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর সেলার, হ্যাঁ এটা অনেক সুন্দর, কিন্তু আপনার লম্বাই হইব কিনা জানি না।
হ্যাঁ সেটাই সুন্দর। আটত্রিশ মাপে বানানো আছে তো, নিয়ে যাওয়া হবে। আচ্ছা দেখা যাক, আগে একটু ট্রায়াল দিব আমরা। এটাও তেরোশো টাকা।
হ্যাঁ এটাও তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা। ঝটপট দেখাচ্ছি, এটাও চল্লিশ আপু।
এটা কত মাপে বানানো দেখি, কারণ আমি এখন থেকে ড্রেস বানাইলে মাপ দেখি, মাপ দেখি তারপরে হচ্ছে নেই। এটা আটত্রিশ কেন বানায় নাই?
রঙিলা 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 রে।
কারণ ইদানিং আপনি সব হলুদ পরাইতেছেন আমাকে, হলুদ পরতে পরতে পাগল হয়ে যাচ্ছে।
এই হচ্ছে একটা টিয়া কালারের, খুব সুন্দর টিয়া এবং অলিভের কম্বিনেশনে হোয়াইট আছে, ভ্যারাইটিস কালারে আমাদের।
ওরে সেই সুন্দর, মানে এই প্রাইজের মধ্যে এই ড্রেসটা আপু, এই কালারটা, এই ড্রেসটা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম।
হ্যাঁ তেরোশো টাকা। হ্যাঁ আপু এরা পাগল হয়ে যাবে বুঝছেন। এই আমি তেরোশো টাকার ড্রেস আরো কিছু বানাবো আপু, চিন্তা করেন না আপু, অনেক আনবো।
অবশ্যই অনেক আনবেন, অনেক।
তেরোশো চোদ্দোশো টাকার ড্রেস আমি অনেক আনবো। অনেক আপুরা বলতেছে যে আমাদের বাজেট ফ্রেন্ডলি করে না আপু।
এবং তেরোশো টাকায় কট পাইপেন ড্রেস, ভাই আর কিছু বলতে চাই না আমি।
হ্যাঁ এত সুন্দর ড্রেস আর এত সুন্দর কালারফুল, দেখেন না কি করি আপনাদের জন্য কি সুন্দর ম্যাচিং, আবার দেখেন ওড়নাটা সেই লেভেলের।
কি সুন্দর ম্যাচ পাইপেনটা কি সুন্দর ম্যাচিং, জাস্ট দেখেন। ওড়না দেখেন ভাই।
লাভলি আপুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, বুঝছেন?
আপু যেন সুস্থ থাকে, সবল থাকে।
আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। ভাইরাল হয় না কেন ভিডিও আমার একটাও বলেন তো? তো কোথায় বেচা করছেন?
ভাইরাল প্রথমেই আপনি, এত ভাই আপনি অলরেডি ভাইরাল মানুষ, আপনার দরকার বেশি বেশি সেল।
হ্যাঁ
আপুকে এত বেশি অর্ডার দিবেন যে আপু যেন অস্থির হয়ে যায়,
হ্যাঁ, না জানো আমি মানে আপনাদের খালি দোয়া করতে থাকি যে আল্লাহ এদের নেক হায়াত দান করো, এদের বেশি বেশি করে টাকা পয়সা দাও আমার জন্য প্রোডাক্ট কিনে ফাঁকা করতে পারে।
আমার দোকান যেন ফাঁকা করতে পারে। ইয়েস,
এই মামা কটনের ড্রেস আপু অনেক পাবেন, দয়া করে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
হুম, ইনশাল্লাহ। ইয়েস।
আজকে এই যে ড্রেসগুলো আমি আপনাদের দেখাইলাম অসাধারণ মামা কটন এবং জয়পুরি প্যাটেলের মধ্যে দেখাইছি, খুবই সুন্দর।
এখন এই গর্জিয়াস এই ড্রেস কত টাকার?
হ্যাঁ,
আপনি কিন্তু কইছেন আজকের ভিডিও সব প্রোডাক্ট তেরোশো টাকা।
ওটাও তেরোশো টাকায়।
সিরিয়াসলি লাভলি আপু, কি বলেন?
হ্যাঁ তেরোশো, তেরোশো তেরোশো আপু, তেরোশো। এটা হলো এটা হলো এসি কটনের মধ্যে তেরোশো আপু।
আল্লাহ গো, এত সুন্দর গর্জিয়াস ড্রেস এই তেরোশো।
এই এত, হ্যাঁ তেরোশো, তেরোশো দেখছেন?
ওয়াও, আমি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ আপুরা আপনারা আর কত চান?
সালোয়ারিয়া,
আপনারা খালি কন আমি দাম বেশি নেই, আর নিব না বেশি, আর বেশি দাম নেব না।
এর ওড়নার কাপড় দেখেন না ভাই, কি সফট।
কি সব তেরোশো টাকা, দুইটা কালার আছে, চট জলদি করে নিয়ে নেবেন।
সাইজ আছে, বডি সাইজ
হ্যাঁ সাইজ তো বললামই, আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন, যার যেটা লাগবে সে সেটা নিয়ে।
এটা আটচল্লিশ পাবেন, তার মানে তেরোশো টাকা এখন আটচল্লিশ সাইজেরও পাবেন দু একটা, ওইটাই।
না আটচল্লিশ পাওয়া যায় দুই একটা আপু, দুই একটা কম করে। এই হচ্ছে আমাদের ভিডিওর আজকে শেষ।
আচ্ছা,
আমাদের অনলাইনে যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করবেন।
প্রোডাক্ট
আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এবং লাভলি আপুরের দেখেও অনেকেই খুব খুশি হয়ে যান, জড়ায় ধরেন, আলহামদুলিল্লাহ।
আমাদের মমতাজাপুরেও জড়াই ধরবেন। এই মানুষটা হচ্ছে গিয়ে অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রমী, এই বিজনেসের জন্য একটা লক্ষ্মী মানুষ, ঠিক আছে?
হ্যাঁ
ক্যামেরার সামনে বা পেছনে আমি লাভলি আপু অনেক পরিশ্রম করি এবং এই প্রতিষ্ঠানের জন্য আসলে এই মানুষটা অনেক পরিশ্রম করে, ঠিক আছে?
সবাই আপুরাও খুব পরিশ্রম করে ভিডিও দেখেন আমার জন্য, আপনারা স্ক্রিনশট দেন, আপনারা বিকাল হলে সন্ধ্যা হইলে আমার ভিডিও নিয়ে বসেন।
হ্যাঁ, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেন। হুম,
আলহামদুলিল্লাহ আপু, সবার জন্য আমি নেক হায়াত দান করুক আল্লাহ তাআলা, সেই দোয়া করি।
অনেক দোয়া, আমরা কৃতজ্ঞতা।
আর সুস্থ রাখুক আপনাদের, সেই দোয়াও করি।
হুম, অবশ্যই
সাথে আপনাদের কাছে আমি দোয়াও চাই যেন আমি যেন ভালো কিছু করতে পারি আপনাদের জন্য, এই দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। একটা ভালো জিনিস আপনি হয়তো ঠিকই টাকা দিয়ে কিনবেন, বাট ওই জিনিসটা যদি ভালো দেওয়া যায় সেটাও এক ধরনের ভালো কাজ।
ভালো কাজ। জি হুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।
এটাই। ধন্যবাদ লাভলি আপু,
নেক্সট ভিডিওতে আপনাকে একটা গান শোনামুনি।
আল্লাহ হাফেজ। ঠিক আছে।